নিউজ ভিউ নামে নারায়ণগঞ্জে যেই অনলাইন গণমাধ্যমটি সূচনা করতে যাচ্ছে, নিশ্চিতভাবেই এই অনলাইনের জন্য আমাদের দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভকামনা। এবং আমরা চাই যে এই গণমাধ্যমটি নারায়ণগঞ্জের গণমানুষের স্বার্থের প্রতিনিধিত্ব করবে। বিশেষত 5 অগাস্টের পরে বাংলাদেশের মানুষ যে অভ্যুত্থান ঘটিয়েছে, সেই অভ্যুত্থানের সাফল্য আমরা চাই নারায়ণগঞ্জবাসীর কাছে পৌঁছাবে। গণমাধ্যমগুলো সেই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করবে এবং এই নারায়ণগঞ্জে মুখরোচক গল্পের বাইরেও সাধারণ মানুষের কথা, জীবনের কথা, সরকারি অফিসে দুর্নীতির কথা, বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের যে দুর্বৃত্তায়ন আছে কিংবা যে চাঁদাবাজি আছে, সন্ত্রাসী আছে, সেইটার বিরুদ্ধে তারা সোচ্চার ভূমিকা রাখবে। দলমত নির্বিশেষে তারা গণমানুষের স্বার্থের প্রতিনিধিত্ব করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস রাখি।